আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার দিকে তাকানোর পর একটু রুহানির ঘ্রাণ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ঘ্রাণ থেকে আমাকে একটু জিন সাধনা সম্পর্কে কিছু বলবেন?
জিন সাধনা বলতে আপনি কি জিন সাধনা করতে চান?
জিন সাধনা, পরিসাধনা, সেই মহিলা জিন বা পরি সাধনা করে তাদের সাথে শুনেছি যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সহবাসের জন্য, বিভিন্ন কাজের জন্য তারা এই ধরনের জিনদেরকে ব্যবহার করে। এই সম্পর্কে একটু বল।
শুনেছেন না দেখেছেন, কোনটা?
শুনেছি,
শুনেছেন। এটা আপনি কারোর কাছে শুনেছেন না কোনো অনলাইনে আপনি দেখছেন, কোনটা?
কারো কাছেই শুনেছি।
কারোর কাছে শুনছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা অনেকের কাছে গল্প এরকম শুনে থাকি যে অমুকে পরি বিয়ে করছে, অমুকে পরি সাধনা করছে,
জি জি
তার সাথে শারীরিক মেলামেশা করে।
জি।
তো আসলে এটা কতটুকু সত্য সে বিষয়ে আমরা এখন কথা বলবো। তো আসলে পরি সাধনা করা, জিন সাধনা করা, এটা বলাটা যত সহজ, সাধনা করাটা কিন্তু খুবই কঠিন।
জি।
এটা কিন্তু এত সহজ বিষয় না। তো মানুষ চেষ্টা করলে অবশ্যই সম্ভব, অসম্ভব বলতে কিছু না। মানুষ হলো সৃষ্টির সেরা। তো মানুষ চাইলে কোনো জিনকে বশ করে রাখতে পারে, কিন্তু প্রথমে ওই মানুষ জিনের বশ হতে হবে, এটা মাথায় রাখতে। কেউ যদি পরি সাধনা করতে চায়, পরি বশ করতে চায়, তাহলে আসলে পরি বলতে আমরা কি বুঝি? আমরা আসলে যে মেয়ে জিনগুলো আছে, তো মেয়ে জিনদেরকে আমরা পরি বলি, ঠিক আছে? তো কেউ যদি পরি সাধনা করতে চায়, তাহলে পরির জন্য পাগল হইতে হবে প্রথমে। যেরকম মানুষ যদি কোনো একটা মেয়ের, কোনো একটা যুবক যদি কোনো যুবতীর প্রেমে পড়ে, তার জন্য যেরকম পাগল পাড়া হয়ে যায়, তো ঠিক তেমনি ভাবে পরি সাধনা করতে হইলে এরকম পরির জন্য আপনার পরির প্রেমে পড়তে হবে, পরির জন্য পাগল পাড়া হইতে হবে। তারপর সাধনার কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো মেনে যদি সঠিকভাবে সাধনা করা যায়, অবশ্যই পরি সাধনা করা সম্ভব। এটা অসম্ভব বলতে কিছু না, কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যেহেতু ওরা জিন জাতি আর আমরা হলাম মানুষ জাতি, তো ওদেরকে আমরা দেখতে পাই না, ওরা আমাদেরকে দেখতে পায়।
কিন্তু আপনার এই সাধনাগুলো বিশেষ করে করতে গেলে অনেক রিস্ক থাকে, অনেক রিস্ক থাকে। যারা অনেক সাহসী তারা হয়তোবা সফল কাম হয়। আর এই সাধনা করতে গেলে বিশেষ করে জিন জাতিরা মানুষকে দুইটা পরীক্ষা করে। এক নাম্বার হলো আপনার সাহসের পরীক্ষা দিতে হবে, দুই নাম্বার হলো আপনার ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনি সাহস এবং ধৈর্য, এই দুইটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, ইনশাল্লাহ আপনি নিয়মিত আপনি সঠিকভাবে সাধনা চালাইলে আশা করা যায় আপনি সরাসরি জিনকে দেখতে পাবেন এবং পরি দেখতে চাইলে পরীকে দেখতে পারবেন। ঠিক আছে।
একটি মিথ চালু আছে, সেটা হচ্ছে পরীদের বিয়ে করার পর তারা নাকি মানুষ হয়।
আসলে জিন জাতিকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, ওরা যখন ইচ্ছে করে, ওরা যখন চায় যে কোনো প্রাণীর রূপ ওরা ধারণ করতে পারে। তো ওরা যে মানুষ হয়ে যায় বিষয়টা আসলে এরকম না, ওরা চাইলে মানুষের রূপ ধারণ করতে পারবে।
ধারণ।
তো যখন আপনি সাধনা করবেন, আপনি যখন সাধনা করবেন তখন অবশ্যই তারা যখন আপনার সামনে আসবে তারা মানুষের রূপ ধারণ করে আসবে।
কিন্তু জিন পুরুষ এবং জিন নারী এই দুই জাতি কখনো যদি চায় তাহলে তারা কি আমাদের হায়াতের অবস্থা, যেমন পাক কিতাবে আছে তাদের হায়াত অনেক বেশি। এখন কোনো মানুষ যদি তাদেরকে বিয়ে করে তাহলে মানুষের হায়াত তো কম, তো সেই তুলনায় যখন একটা মানুষ মারা যায় সেই অবস্থায় কি জিন যুবক বা যুবতী বা ওই রকম অবস্থায় থাকে, নাকি সেও মানুষের সাথে বৃদ্ধ হইতে থাকে, একই টাইম লাইনে চলে আসে, একই সময়ের ভিতরে চলে আসে কিনা?
আল্লাহ পাক রাব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছেন প্রত্যেকটা মাখলুকের একটা নির্ধারিত হায়াত দিয়েছেন আল্লাহ তাআলা। তো যেরকম মানুষ একটা সময় দেখা গেছে যে তাদের চুল পেকে যায়, চোখে কম দেখে, শরীরের চামড়া লুজ হয়ে যায়। তো হুবাহুব জিনদের মধ্যেও তাই, বয়স হয়ে থাকবে আস্তে আস্তে তাদেরও শরীরের চামড়া লুজ হইতে থাকবে, তাদের চেহারা তাদের যৌবন কমতে থাকবে, চেহারা নষ্ট হইতে থাকবে, এটাই স্বাভাবিক।
কিন্তু একজন জিন যদি নারী মানে পুরুষ বা নারীকে বিয়ে করে, জিন জাতি যদি মানুষ জাতি কাউকে বিয়ে করে, মানুষের যেমন 70-80 বা এরকম হচ্ছে হায়াত বা এরকম একটা সময় বা ধরে দেওয়া থাকে তাদের হায়াত, জিনের দ্বারা কি সম্ভব যে এইরকম হায়াতের মধ্যে তাদের বৃদ্ধ হওয়া?
না, আসলে জিনেরা তো অনেক বছর পর্যন্ত বাঁচে, 7000 বছর বয়স এরকম জিনের সাথেও আমার কথা হয়েছে। তো ওরা 100 বছর 200 বছরে ওরা বৃদ্ধ হবে না, 100 বছর 200 বছরে ওরা নাবালিক থাকবে, নাবালেক।
যে আমি যদি চাই সাধনা করে কোনো পরী বিয়ে করতে পারব, আমি যদি সাধনা করি তাহলে পরী বিয়ে করতে পারবো।
মানে আপনি পরি বিয়ে করার খুব শখ?
একটা শখ রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি পরি বিয়ে করতে যাবেন কেন মানুষ থাকতে?
শুনেছিলাম পরীরা নাকি অনেক সুন্দর, মানুষ তো সৌন্দর্যের পূজারী।
আসলে না, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা 3-এর মধ্যে বলছে,
জি,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ঠিক আছে, যে আমি মানুষকে অতি উত্তম সুরত দিয়ে সৃষ্টি করেছি। যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন মানুষকে অতি উত্তম সুরত দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তার মানে বোঝা গেল মানুষই সৃষ্টির সেরা, মানুষই সবচাইতে সুন্দর সুন্দর। তো আমরা যেটা মানুষের কাছে শুনে থাকি, জিন জাতি অনেক সুন্দর, মেয়ে জিনগুলো অনেক সুন্দর পরী। আসলে কেউ যদি জিনদের চেহারা একবার দেখে, ঠিক আছে, তাদের সাথে আপনার বন্ধুত্ব করা, তাদের সাথে সহবাস করা, এরকম ইচ্ছা তার কোনোদিনও জন্মাবে না।
তার মানে তারা যখন বন্ধুরূপে আসে তখন তারা মানুষের বা
তারা যখন আপনার কাছে আসবে, তারা নকল একটা রূপ, মানুষের রূপ ধারণ করে আপনার কাছে আসবে। যে কোনো একটা মানুষের রূপে ধারণ করবে,
জি,
যে কোনো একটা সুন্দরী একটা মেয়ের রূপ ধারণ করেই আপনার কাছে পড়ে আসবে। তো যদি যিনি সবচাইতে সুন্দর হইতো, সেরা হইতো, তাহলে তো সুন্দর একটা মেয়ের রূপ ধারণ করে আসার প্রয়োজন হইতো না।
অবশ্যই,
ঠিক না? তো বোঝা গেল মানুষই সবচাইতে সুন্দর।
তাহলে স্রষ্টার কাছে শুকরিয়া।